মসজিদের জায়গা অনেক আছে।
মসজিদের জায়গা আছে?
আছে।
এখানে মসজিদের জায়গা আছে, কবরস্থানের জায়গা রেখে দিছি আমরা।
আল্লাহু আকবার, আপনার কবুল করবেন ইনশাআল্লাহ। আজকে লক্ষ লক্ষ শেয়ার চাই এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, আজকে এই গ্রামবাসী আমার কাছে দাবি করছে যে একটি মসজিদের জন্য। এইখানে ঠিক এরা বসবাস করেন এবং প্রতি বছর আমি এখানে গোস্ত দিতে আসি, কিন্তু আমারে ধরে ফেলছে যে এখানে একটা মসজিদ করতেই হবে। এখন চাচারা বলতেছে যে একটা মসজিদ এখানে লাগবে। এখন এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে এই এলাকার মানুষের জন্য, এখানে 50-60 ঘর লোক আছে, তাই তো? এবং আরও মানুষ আছে, সবাই চাচ্ছে একটা মসজিদ এখানে হোক। চাচা।
হ্যাঁ, আমাদের একটা মসজিদ না হলে হবে না।
জি।
আমাদের বাচ্চা কাচ্চা পড়তে পারতে না, আগে অনেক দূর যেতে হয়, তা একটু মসজিদটা না বানালে
মসজিদ না হলে আজকে।
মসজিদ ছাড়বেন না?
না, মসজিদ না হলে আপনারা ছাড়বো না আজকে।
দেখছেন, মসজিদ না হলে আমরা ছাড়বে না, এই অবস্থার ভিতরে আছি। আপনার কি মসজিদ দরকার?
হ্যাঁ, আমাদের মসজিদের দরকার। হ্যাঁ, মসজিদের দরকার। আমরা অনেক দূরে যাচ্ছি, কাদা ফান্তি, আমরা এখানে একটা মসজিদ হলে খুব ভালো হয়।
দেখছেন?
আমাদের নামাজ কালাম পড়তে একটু সুবিধা হয়, তাতে করে বাচ্চা কাচ্চারাও আরবি পড়া দেখতে সুবিধা হয়।
কিন্তু শত শত মানুষ, সামনে দেখেন আরও কত মানুষ, ওই পাশে আরও মানুষ। ঠিক আজকে আমারে ডাকছে এই জন্য যে এখানে মসজিদ নির্মাণ করতে হবে। এবং আপনারা ভিডিওটি শেয়ার করবেন, এমন কোনো ভাই, এমন কোনো বোন বা এমন কোনো মানুষের সামনে ভিডিওটি যে পৌঁছাক, যেন তিনি এই মসজিদের দায়িত্বটা নিতে পারেন।